ধ্বংস করতে না পারে। আমরা একটি
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিরাজগঞ্জের ছয়টি সংসদীয় আসনে মনোনয়নপত্র জমার শেষ দিনে প্রার্থীদের ছিল উপচে পড়া ভিড়। সোমবার সকাল থেকেই সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিভিন্ন রাজনৈতিক দলের মনোনয়ন প্রত্যাশী ও স্বতন্ত্র প্রার্থীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। মনোনয়নপত্র জমা দিতে আসা প্রার্থীদের সঙ্গে ছিলেন তাদের সমর্থক ও অনুসারীরাও। জেলা প্রশাসক সূত্রে জানা গেছে, এর আগে সিরাজগঞ্জের ছয়টি আসনে মোট ৪৯ জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। শেষ দিনে সেই সংখ্যার বড় একটি অংশ মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র জমার প্রক্রিয়া সুষ্ঠু ও শান্তিপূর্ণ রাখতে প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। এদিকে প্রার্থীরা নির্বাচনী মাঠে নিজেদের অবস্থান জানান দিতে ব্যস্ত সময় পার করছেন। মনোনয়নপত্র জমার মধ্যে দিয়ে সিরাজগঞ্জে জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক তৎপরতা আরও জোরদার হল। VOD Bangla news desk.